সব রকম সমস্যা বৃষ্টি হইতে পারে কাজ দিত না আট ঘন্টা দশ ঘন্টা কাজ মনে করেন যে আট ঘন্টা কাজ দিত কোনো দিন বেসা কাজ মনে করেন যে আট ঘন্টা তিন ঘন্টা দু ঘন্টা পাঁচ ঘন্টা এরকম কাজ হতো বুঝতেছি তারপর যেদিন বৃষ্টি নেই সেদিন দশ ঘন্টা রবিবারের দিন ওভার ডিউটি ছিল সেগুলো দিত না আট ঘন্টা কাজ করলে আট ঘন্টা এরকম আসলে মূলত এই দুর্ঘটনা ঘটার কারণটা কি মনে হইতে পারে দুর্ঘটনা ঘটার কারণ এখন মনে করেন যে আপনার যত সময় আমরা কিন্তু সব কিছু শুনলাম যে যেমন যে ও বাড়ি আসতে তো কোম্পানি বাড়ি পাঠায় না কোম্পানি কয় টাকা দেয় এখন মনে করেন যে মাসে তিন চার ঘন্টা এই দেড় ঘন্টায় বারোশো টাকা হাজার টাকা কাজ করে ও খাবে না বাড়ি আশি হাজার টাকা লাগে বাড়ি আসতে আমি আমি নিজে এসেছি আমার আশি হাজার টাকা গিয়েছে বুঝছে এখন তারপরে মনে করেন যে ছোট মানুষ কাজ কাম হয় না খাওয়া দাওয়ার সমস্যা যেরকম টাকার সমস্যা থেকে মনে করেন অনেক টাকা দিনাদায় করে গিয়েছে এগুলো তো মনে করেন যে দিনাদায় দেওয়া লাগে দেওয়ার পরে এখন ছোট মানুষ তার মাথায় পাঁচ লাখ টাকার দাবি মানসিক টেনশন সব কিছুর চিন্তা মেলি দেখা গেল যে সে হাতে এই কাজটা করে ফেলছে একসাথে ছিলেন আমরা একসাথে ছিলাম এক মনে করেন যে একদিনে ঢুকেছি একসাথে ছিলাম আমি সাত মাস থাকার পরে বাড়ি আপনার নাম আমার নাম দুলাল বাড়ি পাকুড়িয়া

তৈরি রেখো কবরের মার একদিন তোমার নাম মসজিদে হবে এলা